হ্যালো ফ্রেন্ড, আজ 5ই অক্টোবর শনিবার। চলুন দেখে নেওয়া যাক এক নজরে দেশ ও রাজ্যের বাছাই করা 40টি সংবাদ। আজকের তাজা খবর, Breaking News. উঠল কর্মবিরতি, ডেডলাইন বেঁধে দিয়ে এবার আয়রন অমরণ অনশনের হুঁশিয়ারি জুনিয়র ডাক্তারদের। পুজোর মুখে আতঙ্কিত হিন্দুরা, সংখ্যালঘুদের সুরক্ষায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে বার্তা ভারতের। দ্বিতীয়বার 400-র বেশি পুজো উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী, ত্রস্ত পাঠ করার আগে চেয়ে নিলেন মাফ। আবাস যোজনার লিস্টে যাদের নাম এসেছে তাদের জন্য জারি হয়ে গেল 5টি নিয়ম। এই 5টি নিয়ম না মানলে ঘর লিস্টে নাম থাকা সত্ত্বেও পাবেন না ঘরের টাকা। উৎসবের মরশুমে আলুর যোগান পর্যাপ্ত, দাম নিয়ন্ত্রণে বিশেষ নির্দেশ টাস্কফোর্সের। বাংলা ভাষার ধ্রুপদী স্বীকৃতি, দাড়িভিটের দুই ছাত্রকে ভাষা শহীদ মর্যাদার দাবি সুকান্তর, মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠিয়ে অনুরোধ বিজেপি নেতার। তথ্য প্রমাণ লোপাটের ষড়যন্ত্র সন্দীপ অভিজিতের, মোবাইল খতিয়ে দেখে দাবি সিবিআই, ধৃত সঞ্জয় সেল বদলানোর দাবি আইনজীবীর। আবহাওয়া দপ্তরের তরফ থেকে বড় পূর্বাভাস, উৎসবের মুখে নিম্নচাপের ভ্রুকুটি, তবে পুজোয় বৃষ্টির সম্ভাবনা ওড়ালো হাওয়া অফিস। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। সব মুসলিম রাষ্ট্রকে এক হওয়ার ডাক খামেনেইর, গুঁড়িয়ে দেব ইসরায়েলকে। আজ থেকে শুরু হয়ে যাবে সরকারি কর্মচারীদের ছুটি, টানা 16 দিন বন্ধ নবান্ন। আসছি বিস্তারিত রিপোর্টে। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের এই ছোট্ট মতো বেল আইকনটি বাজিয়ে দেবেন। সাথে সাথে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক এবং জনস্বার্থে শেয়ার করবেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। আজ মূলত যে আপডেটগুলি উঠে এসেছে সেগুলি জানানোর পূর্বে প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই, আর কিছুদিন পর ইসরায়েলের অস্তিত্ব থাকবে না। ক্ষেপণাস্ত্র হামলার পরই তেল অভিভদের চরম হুঁশিয়ারি দিলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই। প্রায় 5 বছর পর শুক্রবার তিনি অংশ নিলেন প্রকাশ্য প্রার্থনা সভায়, আর সেই সভা থেকে হুমকি দিলেন ইসরায়েলকে গুঁড়িয়ে দেবে ইরান। আর তার আরও বক্তব্য, ইহুদিদের শিকড় থেকে উপড়ে ফেলতে হবে, তাদের কোনো শিকড়ই নেই, সবকিছুই ভুয়ো, অস্থায়ী, শুধুমাত্র আমেরিকার সমর্থনে টিকে রয়েছে। ইহুদি আর মার্কিনরা যে দিবা স্বপ্ন দেখছে তাতে কোনো সন্দেহ নেই। ইসরায়েলকে হাতিয়ার করে আমেরিকার মধ্যপ্রাচ্যের জমি ও সম্পদ লুট করতে চাইছে বলে দাবি করছেন খামেনেই। শুক্রবারে ইরানের রাজধানী তেহরানের একটি মসজিদে প্রার্থনায় অংশ নেন খামেন। হাতে রাইফেল নিয়ে কয়েক হাজার মানুষের সামনে তিনি হাজির হন। সেখানেই ইসরায়েলের বিরুদ্ধে সমস্ত মুসলিম রাষ্ট্রকে একজোট হওয়ার ডাক দেন তিনি। তার দাবি, ইরানের যারা শত্রু তারা প্যালেস্টাইন, লেবানন, সিরিয়া, মিশর, ইয়ামেন ও ইরাকের শত্রু। তাই মুসলিম রাষ্ট্রগুলিতে একসঙ্গে কোমর বেঁধে লড়াই করতে হবে। হামাস ও হেজবুল্লাহ সহ একাধিক নেতাকে হত্যা করেছে ইসরায়েল, তাদের পরবর্তী টার্গেট খামেনি, এমনই জল্পনা বিশ্বজুড়ে। এই পরিস্থিতিতে পাল্টা বেঞ্জামিন নেতানিয়াহুর দেশকে নিশানা করছেন খামেনি। সাফ বলছেন, আফগানিস্তান থেকে ইয়ামেন, ইরান থেকে গাজা, লেবানন আমাদের একজনই শত্রু ইসরায়েল। যদি তারা একটি দেশে বিভাজনের বীজ বুনতে পারে তাহলে তারা জয়ী হবে, আর একটি দেশের দখল নিতে পারলেই তারা অন্য দেশে নজর দেবে। প্রকাশ্য সভায় হাজির হয়ে তার বক্তৃতা দেওয়াকে বিশেষ গুরুত্বপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। অন্যদিকে আবার উৎসবের মরশুমে ফের পথে নামলেন জুনিয়র ডাক্তাররা, তবে প্রত্যাহার করলেন কর্মবিরতি। শুক্রবার ধর্মতলা থেকে চিকিৎসা জানিয়ে দেন 24 ঘন্টার মধ্যে দাবি না মিটলে আমরণ অনশন করবেন তারা। এদিন এসএসকেএম হাসপাতাল থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করেন আন্দোলনকারীরা। এরপর ধর্মতলার ওয়াই চ্যানেলে মঞ্চ বেঁধে পরবর্তী কর্মসূচি ঘোষণা করার কথা ছিল। অভিযোগ, পুলিশ তাদের মঞ্চ বাঁধতে বাধা দেয়। এক জুনিয়র চিকিৎসকের উপর হামলা করা হয় বলেও দাবি জানান চিকিৎসকরা। এমনিতেই বেশ কয়েকজনকে থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশের সঙ্গে বচসায় জড়ান জুনিয়র চিকিৎসকরা। পুলিশকে ঘিরে স্লোগান দিতে থাকেন আন্দোলনকারীরা। প্রতিবাদে ধর্মতলায় ওয়াই চ্যানেলে বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। ঘটনার জেরে অবরুদ্ধ হয়ে পড়ে ধর্মতলা চত্বর। পুজোর মরশুমে ব্যস্ত এলাকা অবরুদ্ধ হয়ে পড়ায় চরম ভোগান্তির শিকার আমজনতা। শেষ পাওয়া খবর অনুযায়ী নিজের দাবিতে অনড় রয়েছেন চিকিৎসকরা। এর সাথে আবার ধ্রুপদী ভাষার মর্যাদা পেয়েছেন বাংলা। এই আবহে মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠালেন বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। দাবি, দাড়িভিট স্কুলের পুলিশের গুলিতে নিহত দুই ছাত্রকে ভাষা শহীদের মর্যাদা দেওয়া হোক। 6 বছর আগে উর্দু ভাষাকে শিক্ষকের বদলে বাংলা শিক্ষকের দাবি করে তাদের মৃত্যুবরণ করতে হয়েছিল। বিজেপি নেতার দাবি, উত্তর দিনাজপুরের ওই স্কুলে দুই ছাত্রের শহীদ স্মারক তৈরি হোক। এর সাথেই রয়েছে আবাস যোজনার ঘরের লিস্টে যাদের নাম রয়েছে পূর্বে, এবার তাদের জন্য জারি হয়ে গেল 5টি নির্দেশিকা। যদি আপনি ঘরের টাকা না পেয়ে থাকেন অথবা যদি আপনার লিস্টে নাম এসে থাকে, তাহলে এই 5টি নির্দেশিকা আপনার জানা একান্ত প্রয়োজন। এবারে পঞ্চায়েত মন্ত্রী তরফ থেকে পরিষ্কার জানানো হচ্ছে, ঘরের লিস্ট স্বচ্ছ করতে একাধিক পদক্ষেপ নেওয়া হচ্ছে। এবারে যাদের লিস্টে নাম এসেছে ভেরিফিকেশান চলবে থানার ওসির মাধ্যমে, ভেরিফিকেশান চলবে সরকারি আধিকারিকদের মাধ্যমে, ভেরিফিকেশানে থাকবে রাজ্যের স্পেশাল একটি টিম। এর সাথে ভেরিফিকেশানের সময় যাদের লিস্টে নাম এসেছে সরাসরি ভিডিওগ্রাফি করা হবে। একই সাথে স্বচ্ছতা আনতে যাদের লিস্টে নাম এসেছে তারা প্রকৃতপক্ষে ঘর পাওয়ার যোগ্য কিনা ডোর টু ডোর ভেরিফিকেশান চালানো হবে এবং ভেরিফিকেশানের পরে আবার একটি লিস্ট তৈরি হবে। ওই লিস্টটি জেলা স্তর, ব্লক স্তর এবং রাজ্য স্তরে সরাসরি লিস্ট টাঙিয়ে দেওয়া হবে। যদি এবারের লিস্টে নাম থেকে থাকে এমন ব্যক্তি যাদের ঘর পাওয়ার যোগ্য নয় অথচ তাদের লিস্টে নাম এসেছে, সরাসরি তাদের নামটি বাতিল করা হবে। একই সাথে জানানো হয়েছে, যদি কেউ দুর্নীতি করে তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে আবার পুজোর মুখে আতঙ্কিত হিন্দুরা, সংখ্যালঘু সুরক্ষায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে বার্তা ভারতের। উৎসবের মরশুমে অশান্তি থামছে না বাংলাদেশে, নানা ঘটনার আক্রান্ত সংখ্যালঘুরা, যার জেরে দুর্গাপুজোর প্রাককালে চরম আতঙ্কে দিন কাটাচ্ছে সেখানকার হিন্দুরা। হিন্দুদের সবচেয়ে বড় উৎসব সময় সে দেশে জঙ্গি হামলা থেকে একাধিক নাশকতামূলক কর্মকাণ্ডের হুমকি রয়েছে। এই আবহে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে নরমে গরমে হিন্দুদের সুরক্ষা নিয়ে বার্তা দিল কেন্দ্রীয় বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল শুক্রবার বিবৃতি দিয়েছেন, বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে আমরা বারবার বার্তা দিচ্ছি। আমাদের প্রত্যাশা এই যে সব পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার তাদের নিরাপত্তা নিশ্চিত করবে। পুজোর সময় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে তা ভালো হবে না। পুজো সকলের জন্য শুভ হোক। এর সাথেই রয়েছে আজকে আবহাওয়া দপ্তরের তরফ থেকে বড় পূর্বাভাস। আজও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আজ বৈকালের পর থেকে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সহ বেশ কয়েকটি জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যদিকে আবার পুজোর মরশুমে আলুর দাম নিয়ন্ত্রণে উদ্যোগী সরকারের তৈরি টাস্ক ফোর্স। আগামী 30শে নভেম্বরের মধ্যে হিমঘর ফাঁকা করতে হলো ব্যবসায়ী এবং হিমঘর মালিকদের। পুজোর সময় বাজারে যোগান বাড়াতে মজুদ থাকা আলুর পর্যাপ্ত পরিমাণে ছাড়তে বলা হয়েছে। দ্রব্যমূল্য দাম নিয়ন্ত্রণে শুক্রবার নবান্নে টাস্কফোর্স বৈঠক করা হয়। সেই বৈঠকে নির্দেশ দেওয়া হয় হিমঘরে আলু মজুদ রেখে কৃত্রিমভাবে দাম বাড়ানো যাবে না। এই ছিল আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এইগুলি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে সুবিধা হয়ে থাকে। Thank you friends, thank you.